হ্যালো আপুরা, আমার আপুদের জন্য এবং আমার বয়স্ক আন্টিদের জন্য কি পঁচিশ তিরিশের পরে আমার কিছু ইয়াং আপুদের জন্য, তাদের খুবই মানে এখন দিনে দিনে বয়স বোঝা যাচ্ছে কি সে বয়স্ক হচ্ছে, ওরকমই লাগছে। সো আমি L'Oreal Paris anti wrinkle cream এবং L'Oreal Paris whitening cream এবং সাথে একটা ফেস ওয়াশ, এটা খুবই খুবই চমৎকার লরিয়াল প্যারিসের ক্রিমটা নিয়ে আসলাম। এবং লরিয়াল তো জানেনই, এটা খুবই ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং এটা খুবই খুবই হেভি একটা কোয়ালিটির প্রোডাক্ট। এবং এই লরিয়াল ক্রিমটির এটা কি কি কাজ করবে আমি ইনশাল্লাহ প্রথম কথা বলি এটা নিয়ে। এই যে L'Oreal Paris anti wrinkle cream, এটা বেসিক্যালি হলো আপনার আমার অনেক আপুদের যে পঁচিশ তিরিশের পরে তাদের অনেকটা বয়স লাগতেছে, সে খুব বয়স্ক লাগতেছে, কি স্কিনটা গুছিয়ে গেছে গা, কি স্কিনে বয়স্ক ছাপটা পড়তেছে, তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই কন্টিনিউ এই ক্রিমটা ব্যবহার করবেন, যে আপনাদের বয়স্ক ছাপটা যেটা দেখা যাচ্ছে ওটা দেখা যাবে না, আপনাকে একটু ইয়াং লুক দিবে। এবং আমার আন্টিও এটা নিতে পারবেন, যেটা পঞ্চাশ চল্লিশ কি ষাটও হয়ে গেছে তারও এটা নিতে পারবেন, নো প্রবলেম। তাদেরও ওই বয়স্ক ছাপটা মানে কম দেখা যাবে এবং তাদেরকেও একটু ইয়াং লুক দিবে, একটু দেখতে সুন্দর লাগবে এবং খুবই খুবই ভালো এটা। আর এটা হলো আরেকটা, আর এটা হলো ডে নাইট ক্রিম। সো একটা হলো ডে ক্রিম, একটা হলো নাইট ক্রিম। এটা ডে ক্রিম, এটা নাইট ক্রিম। আর এই এটা হলো আমার আপুদের জন্য, এটা হলো হোয়াইটেনিং ক্রিম এবং এটা হলো সানপ্রোটেক্ট যুক্ত আছে এবং ভিটামিন সি। এই দেখেন L'Oreal Paris, এটা কোনো আপনার সানপ্রোটেক্ট যুক্ত ক্রিম, এই যে সেভেন্টিন, এবং এটা ভিটামিন সি ক্রিম। এবং এটার কাজটা কি, এটা স্পেশালিটি হলো যে এটা সবাই ব্যবহার করতে পারবে। এটা হলো আপনার স্কিনের গ্লোরিংটা ভালো রাখবে, হোয়াইটেনিংটা ভালো রাখবে, কি আপনার স্কিন দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে ওটাকে রিপেয়ার করবে এবং এটাকে সুন্দর করবে এবং আপনাকে দেখতেও খুব চমৎকার দেখা যাবে। আর আমি মনে করি যে লরিয়াল প্রোডাক্ট এটি একটু এক্সপেন্সিভ হইলেও এইসব প্রোডাক্টে আপনাকে কখনো ক্ষতি করবে না, আপনাকে সবসময় উপকারী করবে এবং আপনাকে সুন্দর রাখবে। আর এটার সাথে এটা একটা ফেস ওয়াশ আছে। এই ফেস ওয়াশটা কি, আপনি একটা ভালো ক্রিমের সাথে একটা ভালো ফেস ওয়াশ ক্রিম প্রয়োজন আছে, সো এই ক্রিমের সাথে এই ফেস ওয়াশটা নেবেন। আর এবং এটার রেট কি কি আমি সেটাও বলে দিই, এবং এটা আরো কি কি কাজ হয় আমি এটা নিয়েও কথা বলবো। আপনারা যদি এটা নেন, এটা যদি নেন, এটা রাখবো হলো আমরা ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ডে নাইট যেটাই নেন ষোলোশো পঞ্চাশ টাকা রাখবো। আর যদি আপনারা এটা নেন, এটা কমায় রাখা যাবে, এটা রাখা যাবে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ আর হলো ষোলোশো পঞ্চাশ। আর আর ফেস ওয়াশটা যদি নেন, ফেস ওয়াশটা রাখবো সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা রাখবো। আর এটার আরো কিছু কিছু কাজ আছে, আমি ওই কাজটির কথাই বলে দিচ্ছি।
এখানে আপনারা যে ক্রিমটা দেখতে পাচ্ছেন লরিয়াল প্যারিসের, এখানে কিন্তু ডে নাইট দুইটা আছে আর উপরে আরেকটা ক্রিম আছে। আপনারা যে ডে লরিয়ালের প্যারিসের যে ক্রিমটা দেখতে পাচ্ছেন ময়শ্চারাইজিং ক্রিম নাইট, যাদের আপনার সামনে তো শীত চলে আসছে, আপনারা যারা ময়শ্চারাইজিং ক্রিমও চান, এক ক্রিমের মধ্যে দুইটা, এক হলো আপনার অ্যান্টি রিঙ্কেলের কাজ করবে, তার পাশাপাশি আপনার ময়শ্চারাইজিংও করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা যদি আপনার স্কিনে ব্যবহার করেন সাত দিনের মধ্যে আপনার রেজাল্ট পাবেন। খুবই চমৎকার একটা ক্রিম প্যারিসের, এটার কোয়ালিটি, এটার ফিনিশিং খুবই ভালো। আপনারা একটা নিয়ে দেখতে পারেন, যার যেটা লাগবে ডে অথবা নাইট। যারা বাইরে কাজ করেন তারা অবশ্যই একটা ডে নিয়ে দেখবেন, আর যারা বাসায় থাকেন যে আমি বাসায় থাকবো প্লাস হলো রাতের বেলা একটা ক্রিম ইউজ করবো, তাহলে আপনার নাইট ক্রিমটা নেবেন। তার পাশাপাশি আপনার লরিয়ালের যে আরেকটা দেখতে পাচ্ছেন আয়োরা, এটা হলো আপনার পারফেক্ট, এটা বিশেষ করে ডে, আর এটা হলো ভিটামিন সি, যাদের স্কিনের বিভিন্ন ধরনের রুক্ষ, কোনো গ্লো নাই, হেলদি নেই, তাদের জন্য এটা হেলদি। দেখেন এখানে দেখতে পাচ্ছেন ডে ক্রিম, আর এটা এসপিএফ হচ্ছে সেভেন্টিন, আর হেলদি গ্লো, আপনার স্কিনের যে আপনার কোনো ইয়া উজ্জ্বলতা নাই, সেই উজ্জ্বলতাটা দিতে সাহায্য করবে। তার পাশাপাশি স্কিনের ভিটামিন সি চাহিদা আপনি পূরণ করবে। এখানে টোটাল তিনটা ক্রিম রয়েছে, আর এখানে একটা ফেস ওয়াশ রয়েছে। আপনার যার যেটা লাগবে সেটা আপনার অর্ডার করবেন, আর অর্ডার করার প্রসেসটা তো আরিফ ভাই আপনাদেরকে বলে দেবে এখন।
হ্যাঁ, Thank you so much. আর আপনারা, আমি মনে করবো অবশ্যই আপনারা এটা নিতে পারবেন। তো সামনে শীতও আছে, একটু ময়শ্চারাইজারও এটা খুব ভালো কাজ করে। আর আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এই একটা রবি নাম্বার, নাম্বার দুটা সেভ করলে হোয়াটসঅ্যাপে এসে পড়বে, ওইটার মাধ্যমে আপনারা আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। এবং পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন আরামসে আমাদেরকে এটা অর্ডার করে নিতে পারবেন। এবং যারা আমার শপে আসতে চান, welcome শপে আসার জন্য Dhaka Farmgate seven point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ নিচতলা, আরামসে শপে এসেও কেনাকাটা করতে পারবেন। এবং আমাদের শপে অনেক রকমের প্রোডাক্ট থাকে। আর আপনাদেরকে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলবো যে একটা ভালো ক্রিম প্রতিটা মানুষেরই দরকার আছে। তো আপনি স্কিন ভালো রাখার দায়িত্ব, আপনার স্কিন লাখ টাকা তো কেনা যায় না, সো একটা ভালো প্রোডাক্ট অবশ্যই ব্যবহার করবেন। আর যারাই আমার এই ভিডিওটা দেখেছেন ফুল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা বাজিয়ে রাখবেন যেন সবসময় আপনার কাছে ভিডিওটা যায়। এবং আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, টিকটক থেকে লাইক ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।